Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2024 যারা আছো, তোমরা জানো যে তোমরা ৮ই মে তোমাদের রেজাল্ট বের হতে চলেছে। এই রেজাল্ট বের হওয়ার ঠিক সন্ধিক্ষণে মুহূর্তে তোমাদের অনেকেরই একটা বারবার ধরে আবদার যে আজকের লাস্ট আপডেট কি আছে। তা আজকে চলো তোমাদের গ্রেস নাম্বার নিয়ে বা পাস ফেল বা রেজাল্ট কেমন হতে চলেছে তা নিয়ে আজকের এই আলোচনা। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে তোমাদের পৌঁছে যায়। উচ্চ মাধ্যমিক 2024 তোমাদের যে পরীক্ষার্থীরা আছো, গ্রেস নাম্বার নিয়ে কতটা আশাবাদী তা নিয়ে আজকের এই আলোচনা। ইতিমধ্যে তোমরা দেখেছো যে মাধ্যমিকে কিন্তু যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু তোমাদের যতটা আশানুরূপ সেই ততটা কিন্তু হয়নি। অর্থাৎ আমরা যে বলেছি অভিন্ন মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ সবাই এক নাম্বার পাবে এরকমটা নয়, কারণ পরীক্ষকরা বিভিন্ন ধরনের আছেন, বিভিন্ন মানসিকতা আছেন, তার উপরে কিন্তু রেজাল্ট নির্ভর করছে। তবে আমাদের এবছরে বরাবরই নির্দেশ আছে যাতে একটু বেশি নাম্বার দেওয়া যায়, আর সেই বেশি নাম্বারটা কিভাবে পড়বে, কতটা গ্রেস পাবে, এই নিয়ে তোমরা নানান প্রশ্ন করছো। তো আজকে তোমরা যদি ভিডিওটা একটু স্কিপ না করো তাহলে বুঝতে পেরে যাবে গ্রেস নাম্বার নিয়ে তোমাদের যে সন্দিহান চিন্তা ভাবনা সেটা কিন্তু অনেকটা দূরীভূত হবে শেষ মুহূর্তের মধ্যে। প্রথমেই বলতে চাই, এবছর উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিশ্চিত রূপে অন্যান্য বছরের তুলনায় ভালো হতে চলেছে। আমার মনে হয় যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট হয়তো মাধ্যমিকের চেয়েও ভালো হতে পারে। এটা আমার ধারণা যে উচ্চ মাধ্যমিকে যে রেজাল্ট হয়েছে তার চেয়েও পাশের হার হয়তো উচ্চ মাধ্যমিকের আরও বেশি হবে, 90%-এর কাছাকাছিও যেতে পারে। তো যাই হোক, এটা তোমাদের ঘোষণা হবে, এটা সম্ভাব্য আন্দাজ ভিত্তিক বলছি, কিন্তু তোমাদের এবছর কিন্তু অবশ্যই আমরা জানি অন্যান্য বছরের তুলনায় নাম্বার কিন্তু অনেকেই বাড়ছে এবং অনেকেই কিন্তু পাশ করতে চলেছ। মাধ্যমিকেও কিন্তু অনেকে পাশ করে গেছে, আমরা জানি যে যারা, আমি নিজে জানি যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রায় কিছুই লিখনি তারাও কিন্তু পাশ করে গেছো। যারা ছিল পাশের সীমারেখায় তারাও কিন্তু একদম ভালো নাম্বার পেয়ে গেছো। তবে অনেকে যারা র্যাঙ্ক করতে চায় বা ভালো নাম্বার পেতে চায়, শোনা যাচ্ছে সবার আশানুরূপ রেজাল্ট হয়নি, কিন্তু যারা ফেল করেছে তারা অত জানতোই যে ফেলের সংখ্যাটা সম্ভাব্য, সেই সংখ্যাটা খুব কম। কিন্তু সবচেয়ে বেশি নৈরাশ্যবাদী মাধ্যমিকের ক্ষেত্রে যারা বেশি নাম্বার তুলতে চায় তাদের জন্য, তা অর্থাৎ অভিন্ন মূল্যায়ন পদ্ধতি সব জায়গায় হয়নি, কেউ বেশি পেয়েছে কেউ কম পেয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হয়তো সেই জায়গাটা ব্যতিক্রম হবে না, কারো বেশি হবে কারো কম হবে, কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট 2024-এ অন্যান্য বছরের তুলনায় ভালো হতে চলেছে।
এবং তোর যে গ্রেস নাম্বার নিয়ে বিষয়টা বলো, সেটা প্রথমে গ্রেস নাম্বার সংক্রান্ত যে বিষয়, গ্রেস নাম্বার নিয়ে অ্যাকচুয়ালি কাজের জন্য, গ্রেস নাম্বারটা হচ্ছে পাশ করিয়ে দেবার জন্য। তো কতগুলো সাবজেক্টে গ্রেস নাম্বার দেওয়া হবে এ নিয়ে আমরা আগেও বলেছি যে যদি দেখা যায় প্রত্যেকটা সাবজেক্টে পাশের সীমারেখায় আছে, তখন তাদেরকে কিছু গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া যায়। সেই গ্রেস নাম্বারটা কিন্তু এমনি এমনি নয়, কোনো নম্বরে যা লিখেছ তার উপরে নাম্বার দিয়ে পাস করে দেওয়া যায়। আমরা দেখেছি অনেক পরীক্ষার্থী কিন্তু মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও কিন্তু গ্রেস নাম্বার দিয়ে পাস করে যাবে। তবে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যেহেতু সাবজেক্ট সংখ্যা কম, তোমরা জানো ইংরেজি বাংলা এই দুটো কম্পালসারি বিষয়ে পাস করতে হয়, আর তিনটে সাবজেক্টে পাস করলেই কিন্তু হয়ে যাবে। এই পাঁচ বেস্ট অফ ফাইভ তোমাদের যোগ হবে ইংরেজি বাংলা ছাড়া আর তিনটে সাবজেক্টে, যাতে পাঁচটা সাবজেক্ট আছে ইংরেজি বাংলা আর যে কোনো তিনটে কম্বিনেশন, এই পাঁচটায় যোগ করা হবে। কিন্তু যাদের ছটা সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু ইংরেজি বাংলা দুটো যোগ নাও হতে পারে। ইংরেজি বাংলার চেয়ে বাকি কম্বিনেশন চারটে যদি বেশি থাকে আর ইংরেজি বাংলা তার চেয়ে কম থাকে, তাহলে একটা বিষয় যোগ হতে পারে। অর্থাৎ যাদের ছটা সাবজেক্ট আছে, ছটা সাবজেক্টের মধ্যে যদি বাংলা ইংলিশ কোনো একটা কম থাকে, সেই সাবজেক্টে যোগ হবে না, সেটা ইংরেজি হোক আর বাংলা হোক। তোমাদের অনেকবারই বলেছি আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে অনেকেরই ইংরেজি নাম্বার যোগ হয় না, শুধু পাস করলেই চলবে, কারণ যারা ছটা সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রে, এবং যারা বাংলায় ভালো একটু, তাদের কিন্তু ইংলিশ নাম্বার যোগ হয় না। এমন প্রচুর ছেলেমেয়ে আছে যাদের দেখবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা ভালো, তার সঙ্গে বাংলাও ভালো, ইংলিশ কম, সেক্ষেত্রে ইংলিশ যোগ হচ্ছে না। আর্টসের ক্ষেত্রেও তাই দেখেছি হয়তো যে সাবজেক্টগুলো আছে history, pol science, geography, education, যে কোনো বিষয় দেখা যায় কি সায়েন্সের তো যে সাবজেক্ট আছে, কমার্সের যেগুলো আছে তোমাদের অ্যাকাউন্টেন্সি, বিও, এই সমস্ত বিষয়ের ওপর হয়তো বেশি নাম্বার উঠলো, তখন সেক্ষেত্রে হয়তো বাংলা ইংলিশের মধ্যে একটা যোগ নাও হতে পারে। তাহলে ছটা সাবজেক্ট রাখলে একটা সাবজেক্টে ইংরেজি বাংলা বাদ দিয়ে যে ছটা সাবজেক্ট হচ্ছে ইংরেজি বাংলা কম্পালসারি, তার সঙ্গে যে চারটা সাবজেক্টের মধ্যে তোমাদের যে একটা সাবজেক্ট জিরো পেলেও চলবে। ছটা সাবজেক্টের মধ্যে ইংরেজি বাংলা বাদ দিয়ে বাকি যে কম্বিনেশন চারটা আছে তার মধ্যে কিন্তু একটা জিরো পেলেও চলবে, বাকি তোমাদের পাঁচটা সাবজেক্ট যোগ হবে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক একটা সুবিধা আছে, ছটা সাবজেক্ট রাখলে পরে ইংরেজি বাংলা বাদ দিয়ে বাকি যে কম্বিনেশন চারটা থাকছে তার একটা শূন্য বা জিরো পেলেও চলবে। কিন্তু যাদের পাঁচটা সাবজেক্ট আছে পাঁচটাতেই কিন্তু পাস করতে হবে। এবার পাসের পদ্ধতি দেখো, গ্রেস নাম্বারে যদি ইংলিশ বাংলার মধ্যে দেখা যায় যে দুটো সাবজেক্টের মধ্যে একটা ভালো হয়েছে একটা খারাপ হয়েছে, সেক্ষেত্রে হয়তো খুব সম্ভাব্য তাকে কিন্তু পাশ করে দেওয়া হবে। আবার কম্বিনেশনের মধ্যে তিনটের মধ্যে দেখা যায় যে একটা ভালো হয়েছে বাকি দুটো একটা খারাপ হয়েছে বাকি দুটো ভালো হয়েছে, অর্থাৎ কম্বিনেশনের মধ্যে হয়তো একটা খারাপ হলো আর কম্পালসারির মধ্যে একটা খারাপ হলো, কম্পালসারির মধ্যে একটা খারাপ হলো, বাংলা ইংলিশের মধ্যে কম্বিনেশনের মধ্যে একটা খারাপ হলো, একটা একটা দুটো, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় বোর্ড মূল্যায়নের ক্ষেত্রে তারা পাস করে যাওয়ার সম্ভাবনাটা প্রবল। আর এমনিতে তোমাদের নম্বর দেওয়ার জন্য যেটা পদ্ধতি নেওয়া হয়েছে যে গ্রেস নাম্বার বলে কিছু হয় না, তোমাদের যে লিখেছো নাম্বার তার উপরে নাম্বার দেওয়া হয়েছে, সেটা কিন্তু গ্রেস নাম্বার চেয়ে বেশি। গ্রেস নাম্বার কত দেওয়া হবে? 3 নাম্বার, 4 নাম্বার কি বড়জোর 5 নাম্বার, তার বেশি কিন্তু হতে পারে না। কিন্তু তোমাদের যে এবছর লুজ খাতা দেখা হয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নাম্বার দেওয়া হয়েছে, যারা বেশি নাম্বার পেতে চাও তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ শুধু পাস করার জন্য না, পাস করানোর জন্য গ্রেস নাম্বার, গ্রেস নাম্বার দিয়ে শুধু পাস করানো হয়। গ্রেস নাম্বার দিয়ে কেউ লেটার মার্কস হতে পারে না। গ্রেস নাম্বার দিয়ে তার টোটাল মার্কসটা ধরো 399 হয়েছে, তাকে 401 নাম্বার দিতে পারে না, 79 হচ্ছে 1 নাম্বার দিয়ে 80 করতে পারে না, এগুলো কখনো হয় না গ্রেস নাম্বার দিয়ে। গ্রেস নাম্বারটা শুধু পাসের জন্য। কিন্তু এবছর যে তোমাদের বলা হয়েছিল যে যেহেতু এবছর যে হাত খুলে নাম্বার দিতে বলা হয়েছে, সেই জন্য কিন্তু অনেকে কিন্তু যারা বেশি নাম্বার আশা করছো তারা কিন্তু মনে হয় এবছর উচ্চ মাধ্যমিকে বেশি নাম্বার পাবে। তাদের আশাটা কিন্তু হয়তো যে আশা করছো তার চেয়ে বেশি নম্বর পাবে। এটা কিন্তু তোমাদের শেষ মুহূর্তে বলা যায় যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা বেশি নাম্বার আশা করছো, যারা 80-90 অ্যাবাভ মার্কস আশা করছো, তারা যে কোনো মার্কসই 40, 50, 60, 70, 80, 90, 100 যে যেখানে আশা করেছো সেই আশাটা হয়তো এবার তার পূর্ণ হতে পারে, কারণ এবার অন্যান্য বছরের তুলনায় এবারে কিন্তু নাম্বার বেশি হবে। কিন্তু এই বেশি নাম্বারটা কিন্তু গ্রেস নয়, এগুলো কিন্তু লুজ খাতা দেখে তাদের এবছরে যাতে বেশি পরিমাণে আসে সেটুকু। কারণ এই নয় যে কিছু না লিখলে তুমি নাম্বার পেয়ে যাবে, সেটা কিন্তু কখনোই হতে পারে না। তাই তোমরা এদিকে বুঝতেই পারছো গ্রেস নাম্বার দিয়ে কখনো টোটাল মার্কসে বেশি আসতে পারে না, লেটার মার্কস পেতে পারে না, গ্রেস নাম্বারটা পাস করানোর জন্য। আর তোমাদের যে লুজ খাতা দেখা যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এবছর পাসের হার ছাড়াও এমনি রেজাল্টের মানও কিন্তু ভালো হবে। অর্থাৎ তোমাদের 60%, 70%, 80% সংখ্যা, এমনকি 90% সব সংখ্যা কিন্তু অন্যান্য বছর তোমরা দেখে নিও এবারে বেশি হতে চলেছে। এটা তোমরা একটা আশাবাদী হয়ে যাও। আর কখনোই এরকম ভাববে না যে এবছর মাধ্যমিকের যেমন হয়েছে উচ্চ মাধ্যমিক কিন্তু সেরকমই হয়তো হবে, সবাই পাস, এটা কিন্তু কখনোই হতে পারে না। কারণ যেহেতু মূল্যায়ন পদ্ধতি হয়েছে এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যেহেতু পুনর্মূল্যায়নও হয়েছে, সেক্ষেত্রে আমরা জানি যে বারবার ধরে খাতা চেক হয়েছে। আর এবার কিন্তু উচ্চ মাধ্যমিকের আরেকটা নাম্বার বাড়ানোর সহজ পদ্ধতি হচ্ছে, এটা নিয়ে তোমাদের আলোচনা আছে, যেটা তোমাদের পিপিআর ও পিপিএস, যেটা মাধ্যমিক ক্ষেত্রে সঙ্গে সঙ্গে হয় না, উচ্চ মাধ্যমিকের তৎকাল এমার্জেন্সি বলে আছে, যেটা কিন্তু তোমাদের খুব ইমিডিয়েট তোমাদের কিন্তু রেজাল্ট 15 দিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কাজে এই যে তাৎক্ষণিক বা তোমাদের যে সঙ্গে সঙ্গে তৎকাল পিপিআর আর পিপিএস এনে ভিডিও আছে, দেখে নিও, সেখানে কিন্তু তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু তোমাদের যাতে কলেজে ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, তাই তোমাদের তৎকাল পিপিআর পিপিআর সুযোগ করে আছে। এটা নিয়ে আমাদের একটা ভিডিও হয়েছে, আবার তোমাদের আলোচনা করব। ওই দিনই যে রেজাল্ট বেরোচ্ছে সেই দিনই কিন্তু তোমরা পিপিআর পিপিএস অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। সেক্ষেত্রে তুমি কিন্তু অবশ্যই তোমাদের নাম্বার বাড়ার জায়গা রয়েছে। যারা ফেল করবে তাদের জন্য তোমরা জানো যে পিপিআর অর্থাৎ রিভিউ, আর যারা নিজের অবস্থায় সন্তুষ্ট হবে না তাদের জন্য পিপিএস অর্থাৎ স্ক্রুটনি। এটা কিন্তু এতেও যদি তোমাদের সমস্যা হয় সেক্ষেত্রে আরটিআই করলে কিন্তু তোমরা অবশ্যই হাতের মধ্যে তোমাদের খাতাটাই পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু হাতের আরটিআই নিয়েও আমরা একটা ভিডিও করেছি, করব। তোমরা অবশ্যই প্রথম ধাপ পিপিআর ও পিপিএস, কিন্তু একসঙ্গে পিপিআর পিপিএস আরটিআই তিনটে কিন্তু করা যাবে না। পিপিআর পিপিএস করে যদি তোমার নাম্বার না আসে বা একই আসে, কমে যায় না, হয়তো একই আসলো, সেক্ষেত্রে আরটিআই করলে আমার অনেক ছাত্রছাত্রী আছে যাদের নাম্বার আমি বাড়তে দেখেছি। প্রচুর ছেলেমেয়েকে দেখেছি যে সাবজেক্টের উপর 10, 12, 15, 20 পর্যন্ত বেড়েছে, এমনও কিন্তু হয়েছে আরটিআই করে। ফিলোসফিতে হয়েছে, আমরা দেখেছি লজিকের ক্ষেত্রে যারা হয়তো বেড়েছে, বাংলায় হয়েছে প্রায় এমনও যে 16, 17, 18 পর্যন্ত বাংলায় বেড়েছে, ইংরেজি বেড়েছে তাদের 10, 12 করে। আরটিআই করলে কিন্তু অনেক সাবজেক্টে বেড়েছে। সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি বাড়তে দেখেছি, আমাদের অনেকে ম্যাথে বাড়তে দেখেছি। কাজে আরটিআই করলে তোমাদের কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল, যারা ঠিক লিখে এসেছো। অর্থাৎ উচ্চ মাধ্যমিক রেজাল্টে যদি সন্তুষ্ট না হও তোমাদের কোনো নাম্বারে, তাহলে তোমরা কিন্তু আগে পিপিআর পিপিএস করবে। কিন্তু পিপিআর পিপিএস করার সঙ্গে সঙ্গে কিন্তু আরটিআই করলে খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। পিপিআর পিপিআর করে তোমাদের যে রেজাল্ট সেটা দেখবে, তাতেও সন্তুষ্ট না হলে কিন্তু আরটিআই করবে। আরটিআই করলে পরে তুমি কিন্তু তোমার খাতাটা পেয়ে যাবে। খাতাটা পেয়ে গিয়ে পর তোমার যে টিচার তাকে দেখাতে পারো, যার কাছে তুমি টিউশন পড়েছো বা জানো শিখেছো, এবং অবশ্যই সেক্ষেত্রে আবার মূল্যায়ন হবে এবং সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার বাড়ানোর সম্ভাবনা আছে। পিপি এবং এই যে আরটিআই, এটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে একটা আলোচনা করছি। আরটিআই সম্পর্কে জানার ইচ্ছে থাকলে তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আরটিআই সম্পর্কে কোথায় কীভাবে তোমার অ্যাপ্লাই করবে সেটা কিন্তু আলোচনা করব। পিপিআর পিপিএস এর মধ্যে কিন্তু আরটিআইটা অনলাইনে করা যায় না, তার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। কারণ আপাততভাবে তোমরা যদি উচ্চ মাধ্যমিক 2024-এর যে রেজাল্ট হতে ভালো, তাতে যদি তোমার রেজাল্ট ভালো হয় অবশ্যই খুশির খবরটা আমাকে জানিও। আর যদি তোমাদের নিজের নম্বরে সন্তুষ্ট না হও, তোমরা পিপিআর ও পিপিএস সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে। তাতেও যদি তোমাদের দেখা যায় রেজাল্ট ভালো আসছে না তৎকালীন মাধ্যমে, তখন তোমরা আরটিআর মাধ্যমেও আবেদন করতে পারো। আমি তোমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে কামনা করছি, ঈশ্বরের কাছে সবার রেজাল্ট ভালো হোক, সুখপ্রদ হোক, আনন্দদায়ক হোক। তোমরা অবশ্যই তোমাদের ভালো খবরটা 8 তারিখে আমাকে জানাবে আমার কমেন্ট বক্সে। আর তোমরা অবশ্যই আরটিআই করার ইচ্ছে কার কার আছে সেটাও আমি কমেন্টে জানতে চাই। আর পিপিআর ও পিপিএস যে এটাও কে কে করবে সেটা কিন্তু আমাকে জানিও। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমাদের ভালো হবে, আনন্দের হবে, তোমাদের শুভ আনন্দ এবং শুভ কামনা জানিয়ে আজকের আমি আলোচনা এখানে শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।